ভোরের আলো ফুটতেই সবুজ পাহাড় যেন হয়ে উঠছে হলুদ। দূর থেকে দেখলে মনে হয় কেউ পাহাড়ের গায়ে সোনার চাদর বিছিয়ে দিয়েছে। তাছাড়া যে পাহাড়ে ফসল ফলানোই ছিল চ্যালেঞ্জ, সেখানে সরিষার পাশাপাশি অন্যান্য ফসলে মিলছে সফলতা। প্রশ্ন জাগে, এই পাহাড়ে কি সত্যিই এমন ফসল হয়? যার উত্তর রাঙামাটির দুর্গম লংগদুতে, যেখানে নীরবে ঘটছে কৃষি বিপ্লব। পাহাড়ি রুক্ষ ও উঁচু নিচু জমিতে একসময় অনিশ্চয়তায় থাকতেন কৃষকরা। এখন পরিস্থিতি অনেকটাই গেছে বদলে। চলতি মৌসুমে বিনা সরিষা ৯ ও ১১, বারি সরিষা ১৪ চাষে ভালো ফলনে শত শত কৃষকের ফিরেছে হাসি। তাছাড়া সরিষার পাশাপাশি তামাক ছেড়ে কৃষকরা এখন ঝুঁকছেন চীনাবাদাম, ভুট্টা ও কাজু বাদাম চাষে। মাটির উর্বরতার সঙ্গে নিশ্চিত হচ্ছে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা।
আগে চাকমারা করতো তামাক চাষ, এখন কিন্তু বর্তমানে তামাক চাষ করে না। যেহেতু সরকার ঘোষিত করছে যে ওই তামাক চাষ করলে হয়তো ক্যান্সার হতে পারে, বিভিন্ন ধরনের রোগ বৃদ্ধি হতে পারে। তখন আমাদের গ্রামবাসী, বিশেষ করে মানে কারবারি পাড়ার গ্রামবাসী কে এখন তামাক চাষে ঝুঁকি দেয় না। এখন কৃষির মধ্যে বেশি নিয়েছে ধান চাষ করা আর সূর্য খেতে, আর বাকি তো টুকটাক ওই আলু তালু এ সমস্ত করি। তাহলে সরকার যদি এভাবে যদি আমাদের উপজেলা এই কৃষি কর্মকর্তা যদি মাঠ কর্মীরা যদি আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা প্রতি বছর লাভবান যাব আমি আশা করি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
স্থানীয় কৃষকরা জানান, কৃষি অফিসের পরামর্শ, সার, বীজ ও হাতে কলমের প্রশিক্ষণই ঝুঁকি নেওয়ার সাহস জুগিয়েছে, যার ফলে তারা দেখছে এই সফলতা।
এখানে যে মিক্সড ক্রপ করা হচ্ছে, মূলত লংগদুতে বেশিরভাগ জমিতে মিক্সড ক্রপ করা হয় এবং মিক্সড ক্রপ থেকে এখানে চাষি অনেক বেশি লাভবান হয়। তামাকের আবাদ কমে যাচ্ছে এবং আমরা প্রত্যাশা করতেছি এখানে মাঠের যে অন্যান্য ফসল, আলু, ভুট্টা, পেঁয়াজ, সূর্যমুখী, এর আবাদগুলি আরও বেশি এখানে বাড়বে বলে আমরা প্রত্যাশা করতেছি। পাশাপাশি কিন্তু এখানে সরিষার আবাদ কিন্তু এবার অনেক বেশি হয়েছে।
কৃষি বিভাগ জানায়, এবছর লংগদুতে প্রায় ৩,০০০ হতদরিদ্র কৃষকদের আনা হয়েছে প্রণোদনার আওতায়।
এবছর মোটামুটি পাহাড়ি অঞ্চলে ভালো ফসল উৎপন্ন হয়েছে গত বছরের তুলনায়। এবছর যেহেতু নতুন বীজ দিছে, বিনা ৯, বিনা ১১ আর হচ্ছে বারি ১৪, মোটামুটি ফলন ভালো হয়েছে। আর তারপরেও আগামীতে আশা রাখবো একটু বীজগুলো যাতে একটু আগে দিলে ভালো হতো।
এবছর মানে 40 শতকের উপরে সূর্য জমি করলাম। সূর্য ক্ষেতগুলো দেখলাম যে আগের ওই পরবর্তী বছরের সেই এবছরের একটু সুন্দর লাগছে।
সরিষা, ভুট্টা, চীনাবাদাম ও কাজু বাদামের এই সাফল্য লংগদুর পাহাড়কে দিয়েছে এক নতুন পরিচয়। তামাক ছেড়ে লাভজনক ও নিরাপদ ফসলে ঝুঁকে পড়া কৃষকরাই দেখিয়েছেন, সঠিক সহায়তা পেলে পাহাড়ও হয়ে উঠতে পারে সমৃদ্ধির ঠিকানা। News desk, Rtv.